আসসালামু আলাইকুম আহ, প্রিয় অডিয়েন্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আহ, আমাদের খাদিজাপুর হাউস ওয়ার্কারের ভিসা বুঝিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন? জি, আহ, আপনার ভিসা বুঝে পেয়েছেন কি? ভিসা বুঝে পেয়েছেন, দেখছেন?
জি, দেখছি।
আপনার স্যালারি কত?
এক হাজার রিয়াল।
এক হাজার রিয়াল। আচ্ছা, প্রথম যেদিন আমাদের এখানে আসেন সেদিন আমরা কি আমরা কি এই স্যালারি বা যে সময় আপনার থেকে নিয়েছিলাম, আমরা কি আমাদের কথা কাজে আহ, মিল রাখতে পেরেছি?
জি ভাই, আমি লিখতে পারছি।
আচ্ছা, আমাদের নিয়ে কোনো অভিযোগ আছে কি আপনাদের?
না না, কোনো নেই।
আচ্ছা, আপনি কি এই এজেন্সিতে কোনো প্রকার আর্থিক লেনদেন হয়েছে কিনা?
না, কোনো আর্থিক লেনদেন হয়নি। আর আপনি বলেছেন যে যাওয়ার আগে আপনি মার্কেট করতে কিছু টাকা দেবেন।
হ্যাঁ, এটা আসলে সত্য। সবাই সবার অবগতির জন্য জানাচ্ছি, মহিলাদের বিদেশ যেতে কোনো আহ, টাকার প্রয়োজন হয় না। আহ, তবে সব সব ক্যাটাগরি বিষয় না, যারা শুধুমাত্র হাউস ওয়ার্কারে যাবেন তারা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যেই যাবেন, তাদের কোনো প্রকার টাকা লাগবে না। বাট অন্যরা যারা অন্য ক্যাটাগরির ভিসা বা যেমন হাসপাতাল ক্লিনার, এয়ারপোর্ট ক্লিনার এ জাতীয় বিষয় যাবেন, সেখানে কিন্তু কিছু টাকা আপনাকে ইনভেস্ট করতেই হবে। বাই the way আপু, আপনার ভিসা বুঝে নেন এবং আপনার ভিডিও দেখে আহ, যে সমস্ত আপুরা মা বোনেরা আমাদের কাছে আসতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কি বার্তা দিতে চাচ্ছেন?
এটাই বলতে চাই যে এইখানের ভাইয়া আপুরা খুব ভালো, খুব হেল্পফুল। আপনারা যারা যাইতে চান আসতে পারেন, ওনারা কথা আর কাজে মিল রাখে এবং সবাই খুব উপকারও করে। তাই আপনারা যারা যাইতে চান এনাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আপনি তো আমাদের কাছে প্রথম আমাদের ফেসবুক ভিডিও দেখে আসছিলেন।
ভিডিও দেখে আসছিলাম।
জি, আসলে এখন তো এজেন্সির ছড়াছড়ি অনলাইনে, অনলাইন প্ল্যাটফর্মে প্রায় দেখা যায় যে অনেক এজেন্সি অ্যাভেলেবেল এজেন্সি। তো আমার রিকোয়েস্ট বা আমার সাজেশন হলো সেই এজেন্সির লোভনীয় বিজ্ঞাপনে আপনাদেরকে বিলিয়ে দিবেন না। অবশ্যই কোনো এজেন্সির কাছে যাওয়ার আগে তাদের আহ, সত্যতা জাস্টিফাই করে নেবেন। তো বিদেশে যাওয়ার জন্য মহিলাদের সেফটি বিষয়টা আমি বেসিক্যালি মাথায় রাখি। আমি চাই কোনো মা বোন বিদেশে গিয়ে যাতে হ্যারাসমেন্ট না হয়, যেন ওখানে গিয়ে ভালো থাকে। শুধু বিদেশে সেন্ড করলে আমার রেসপন্সিবিলিটি শেষ হয়ে যাবে ব্যাপারটি এমন না, ওইখানে সে ভালো আছে কিনা, সে কেমন আছে এ ব্যাপারে খোঁজ খবর নেওয়া আমার রেসপন্সিবিলিটি। তো সবাই আহ, আমাদের খাদিজা আপুর জন্য দোয়া করবেন, আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, যেন এভাবে সততার সাথে আপনাদের পাশে থেকে সার্ভ করতে পারি। তো সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।